সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আমি মোহাম্মদ আতাউল গনি, সহকারী অধ্যাপক প্রাণিবিদ্যা, শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ। তোমাদের আজকের ক্লাস জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, অধ্যায় এগারো, জিনতত্ত্ব ও বিবর্তন, এই অধ্যায়ের প্রথম লেকচার আজকে। আজকের লেকচারের শুরুতে আমরা আসবো যে আজকের ক্লাসের আলোচ্য বিষয়গুলো কি। প্রথমত আসছি জিনতত্ত্বে ব্যবহৃত কতগুলো শব্দের ব্যাখ্যা, এবং এরপরে আমরা আলোচনা করব মেন্ডেলের প্রথম সূত্র এর ব্যতিক্রম। তো চ্যাপ্টার শুরুতেই তোমাদের বইতে দেখবে যে জিনতত্ত্ব বা জেনেটিক্স কাকে বলে, বংশগতি কী এবং জিনতত্ত্বের জনককে, জিনতত্ত্বের প্রয়োজনীয়তা কী, জিনতত্ত্বের জনক যে জোহান গ্রেগর মেন্ডেল, তার সফলতা বা কৃতকার্য হওয়ার কারণগুলো কী, এইগুলো চ্যাপ্টার শুরুতেই আছে। এগুলো যেহেতু খুব কঠিন বিষয় নয়, সেজন্য এগুলো তোমরা বাসায় পড়ে নেবে। আমি এখানে এগুলো আলোচনা অত ডিপলি করব না। তারপরেও একটু কথা না বললে নয় যে জিনতত্ত্ব বা জেনেটিক্স হচ্ছে জীবের বংশগত বৈশিষ্ট্য যেগুলো আছে, সেই বৈশিষ্ট্যগুলো কোন ধরনের জিন কোন ধরনের বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে বা নিয়ন্ত্রিত হয় এবং এগুলো কীভাবে এক বংশ থেকে পরবর্তী বংশে ট্রান্সমিটেড হয়, সেই বিষয়গুলো যে জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় সেই শাখাটার নামই হচ্ছে জেনেটিক্স। এবং যে প্রক্রিয়ায় বৈশিষ্ট্য এক বংশ থেকে পরবর্তী বংশে স্থানান্তরিত হয় সেই প্রক্রিয়াটি বলা হয় বংশগতি বা হেরিডিটি। তোমরা জানো যে এই জিনতত্ত্ব বা জেনেটিক্সের জনক হচ্ছে জোহান গ্রেগর মেন্ডেল। তার সফলতার কারণ কি এগুলো তোমরা একটু দেখে নিবা। আমি আসবো যে চ্যাপ্টারতে যে বিষয়গুলো আলোচনা হবে সেগুলো আলোচনা করার শুরুতেই যে ছোট ছোট বিষয়গুলো আমাদের জানা দরকার সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতে প্রথমে দেওয়া আছে জিন বা ফ্যাক্টর।
তাহলে প্রথমে আমরা বলছি জিন কাকে বলে। মেন্ডেল যখন জেনেটিক্স নিয়ে গবেষণা করতো তখন জিন শব্দটার প্রয়োগ হয়নি, তখন মেন্ডেল এই জিনকেই ফ্যাক্টর হিসেবে উল্লেখ করছিলেন। আসলে জিন বা ফ্যাক্টর হচ্ছে ডিএনএর এমন একটা অংশ যা জীবের বংশগতির জন্য এক বা একাধিক ক্যারেক্টার্সকে নিয়ন্ত্রণ করে। তাহলে জিন হচ্ছে ডিএনএর এমন একটা পার্ট যে পার্ট জীবের কোনো একটা সুনির্দিষ্ট একটি অথবা একাধিক বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। দুই নম্বর পয়েন্টে দেওয়া আছে লোকাস। লোকাস বা স্থান বলা হয়। আসলে ক্রোমোজোমে জিনের যে সুনির্দিষ্ট স্থান, অর্থাৎ ক্রোমোজোমে জিন যে জায়গায় অবস্থান করে সেই জায়গাটাকেই জিনের লোকাস বলা হয়। তিন নম্বর দেওয়া আছে অ্যালিল বা অ্যালিলোমর্ফ। হোমোলোগাস ক্রোমোজোমের নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী নির্দিষ্ট জিন দুটিকেই পরস্পরের অ্যালিল বলা হয়। তাহলে এখানে আসবে যে হোমোলোগাস ক্রোমোজোমটা আসলে কি। তাহলে হোমোলোগাস ক্রোমোজোম বাংলা হচ্ছে সমসত্ব ক্রোমোজোম, অর্থাৎ একই ধরনের ক্যারেক্টার্স নিয়ন্ত্রণ করে, যেমন চুলের বর্ণ অথবা লোমের দৈর্ঘ্য, লোমের শেপ ইত্যাদি একই ধরনের ক্যারেক্টার্সকে নিয়ন্ত্রণ করে এমন ক্রোমোজোমগুলো পরস্পরের সাথে জোড়া বেঁধে থাকে। এটা তোমরা সেল ডিভিশন প্রথম অধ্যায়ে যে সেল ডিভিশন চ্যাপ্টার আছে সেখানে পড়ছো যে হোমোলোগাস ক্রোমোজোম কাকে বলা হয়। তাহলে হোমোলোগাস ক্রোমোজোমের একই লোকাসে যে দুটি জিন থাকবে সেই দুটি জিনকে পরস্পরের অ্যালিল বলা হয় এবং প্রক্রিয়াটাকে বলা হয় অ্যালিল মর্ফ। এই যে দুটা জিন থাকবে, দুটা জিনের অবস্থান কিন্তু দুই ক্রোমোজোমে, কিন্তু তাদের লোকাস সেম হবে এবং তারা একই ধরনের ক্যারেক্টার্সকে নিয়ন্ত্রণ করবে। ধরে না যদি বলা হয় যে চুলের বর্ণ, তাহলে চুলের বর্ণ নিয়ন্ত্রণকারী জিন দুইটা জিন থাকবে, তাদের লোকাস সেম হবে, কিন্তু তারা দুইটা ভিন্ন ক্রোমোজোমে থাকবে। এই দুইটা জিন হোমোজাইগাস হতে পারে, হেটারোজাইগাসও হতে পারে, মানে দুইটা জিনই প্রকট জিন হতে পারে, আবার প্রচ্ছন্ন জিনও হতে পারে, অথবা একটা প্রকট আর একটা প্রচ্ছন্ন হতে পারে। তাহলে আমরা এর পরের টপিকে আসছি হোমোজাইগাস। তাহলে একটা সুনির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের জন্য দায়ী যে দুইটা জিন থাকবে, যে জিনগুলোকে আমরা অ্যালিল জিন বলছি, তাহলে এই দুইটা জিন যদি সেম হয়, অর্থাৎ যদি প্রকট হয় দুটাই প্রকট, যদি প্রচ্ছন্ন হয় তাহলে দুটাই প্রচ্ছন্ন, এরকম যদি হয় তাহলে এটাকে বলা হবে হোমোজাইগাস। আর হেটারোজাইগাস যদি দুটো ভিন্ন হয়, একটা প্রকট জিন আর অন্যটা হচ্ছে প্রচ্ছন্ন জিন।
এরপরে আসছি আমরা প্রকট জিন। হেটারোজাইগাস অবস্থায় যে জিনটা বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে সেই জিনটাকে প্রকট জিন বা ডমিন্যান্ট জিন বলা হয়, এবং হেটারোজাইগাস অবস্থায় যে জিন তার বৈশিষ্ট্য প্রকাশ করতে ব্যর্থ হয়, প্রকাশ করতে পারে না, ওই জিনটাকে বলা হয় প্রচ্ছন্ন জিন বা রেসেসিভ জিন। ফিনোটাইপ, ফিনোটাইপ হচ্ছে বাহ্যিক ক্যারেক্টার্স, অর্থাৎ জিন যে বৈশিষ্ট্য, জিনের যে বৈশিষ্ট্য বাইরে থেকে দেখা যায় সেই বৈশিষ্ট্যকে আসলে ফিনোটাইপ বলা হয়। যেমন চুলের বর্ণের ক্ষেত্রে আমরা বলছি যে চুলের বর্ণ কালো, বাদামি, সাদা। এই যে বাইরে থেকে আমরা বললাম যে চুলের বর্ণ কালো হয়, সাদা হয় অথবা ব্রাউন কালার হয়, এগুলি হচ্ছে আসলে ফিনোটাইপ। আর এই ফিনোটাইপকে নিয়ন্ত্রণ করে তা আসলে জিন। তাহলে জিনের স্ট্রাকচারটাকে বলা হয় জিনোটাইপ। যেহেতু জিনের স্ট্রাকচারটাকে ওইভাবে দেখানো যায় না সবসময়, সেই জন্য এটাকে সিম্বল আকারে প্রকাশ করা হয়, প্রতীক আকারে প্রকাশ করা হয়। তাহলে ফিনোটাইপকে যে জিন নিয়ন্ত্রণ করে ওই জিনের গঠনটাকে আসলে জিনোটাইপ বলা হয়। এটাকে কিছু প্রতীকের মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন আমরা বলছি যে চুলের কালার হচ্ছে ব্ল্যাক, তাহলে ব্ল্যাকের জন্য আমরা এখানে জিনের সিম্বল হিসেবে নিব ক্যাপিটাল বি, এবং এর ক্যাপিটাল ওয়ার্ড, ক্যাপিটাল সিম্বলগুলো সাধারণত ইউজ করা হয় প্রকট জিনের ক্ষেত্রে, এবং ওই লেটারেরই স্মল লেটারটা ইউজ করা হয় প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের জন্য। তাহলে ব্ল্যাক যদি ডমিন্যান্ট ক্যারেক্টার্স হয় তাহলে তার জন্য দায়ী জিনোটাইপ হচ্ছে ক্যাপিটাল বি, এবং ব্রাউন বা সাদা যদি রিসেসিভ বা প্রচ্ছন্ন ক্যারেক্টার হয় তার জন্য দায়ী জিন হচ্ছে স্মল বি, এরকম আর কি। তাহলে এরপরের টপিক আসছে টেস্ট ক্রস। কোনো জীবের জিনোটাইপ জানার জন্য যে ক্রস করা হয় সেই ক্রসটাকে আসলে টেস্ট ক্রস বলা হয়। তাহলে কোনো জীবের জিনোটাইপ জানার জন্য যে ক্রস করা হয় তাকে টেস্ট ক্রস বলা হয়। এক্ষেত্রে যে বৈশিষ্ট্যের জিনোটাইপ আমরা জানতে চাই সেই বৈশিষ্ট্যেরই প্রচ্ছন্ন জীবের সঙ্গে যার জিনোটাইপ জানতে চাই তাকে যদি ক্রস করানো হয় তাহলে সেটাকে টেস্ট ক্রস বলা হয়। তাহলে আমি আবার বলছি যে কোনো জীবের জিনোটাইপ জানার জন্য যে টেস্ট যে ক্রস করা হয় তাকে টেস্ট ক্রস বলা হয়। এই ক্ষেত্রে ওই বৈশিষ্ট্যধারী জীবের প্রচ্ছন্ন ক্যারেক্টার সেটা আছে, সেই প্রচ্ছন্ন বৈশিষ্ট্যধারী জীবের সাথে যার জিনোটাইপ আমি জানতে চাই তাকে ক্রস করাবো। প্রচ্ছন্ন বৈশিষ্ট্যধারী জীবের সঙ্গে যার জিনোটাইপ জানতে চাই তাকে ক্রস করাবো, এটাকে টেস্ট ক্রস বলা হয়। এর মাধ্যমে আমরা যে জীবের জিনোটাইপ জানতে চাই তার জিনোটাইপটা জানতে পারবো। এর পরের টপিক আসছে ব্যাক ক্রস। পিতামাতার সঙ্গে অফস্প্রিং বা প্যারেন্টের সাথে এফ ওয়ানের ক্রসকে বলা হয় ব্যাক ক্রস। প্যারেন্টের সঙ্গে এফ ওয়ানের ক্রসকে বলা হয় ব্যাক ক্রস। আর একটা শব্দ আছে জিনোম। জীবের একটা জনন কোষে যত ক্রোমোজোমে যতগুলো জিন থাকবে, একটা কোষের সকল ক্রোমোজোমে যতগুলো জিন থাকবে তার জিনের সমষ্টিকে বলা হয় জিনোম। এরপরে আসছে মনোহাইব্রিড ক্রস। মনো মানে তোমরা জানো যে মনো মানে এক, হাইব্রিড মানে হচ্ছে সংকর, আর ক্রস মানে কি বলা যায় যে এদের গ্যামেটিক মিলন। তাহলে মনোহাইব্রিড ক্রস বাংলায় বলা হয় এক সংকর ক্রস, অর্থাৎ এক জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে যে ক্রস করা হবে তাকে মনোহাইব্রিড ক্রস বলা হয়। এক জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে যে ক্রস করা হয় তাকে মনোহাইব্রিড ক্রস বলা হয়। আর দুই জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন দুটো জীবের মধ্যে যে ক্রস করা হয় তাকে ব্যাক ক্রস, তাকে ডাইহাইব্রিড ক্রস বলা হয়। এভাবে যদি তিন জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে ক্রস করা হয় তাহলে তাকে ট্রাইহাইব্রিড ক্রস বলা হবে। আচ্ছা, এ আমাদের দ্বিতীয় টপিক হচ্ছে মেন্ডেলের সূত্র। তো মেন্ডেলের জীবদশায় মেন্ডেলের যে পরীক্ষার ফলাফলগুলো ছিল সেগুলোকে মেন্ডেল আসলে সূত্র আকারে ব্যাখ্যা করা যায় না। পরবর্তীতে অন্যান্য জেনেটিসিস্ট যারা ছিলেন তারা মেন্ডেলের গবেষণার ফলাফলগুলোকে বিশ্লেষণ করে দুটো সূত্র আকারে প্রকাশ করছেন। মেন্ডেলের সম্মানার্থে এই দুটো সূত্রকে মেন্ডেলের সূত্র বলা হয়। মেন্ডেলের সূত্র দুইটা, একটা হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্র, এটাকে ল অফ সেগ্রিগেশন বলা হয়, আর একটা হচ্ছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র, এটাকে ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট বলা হয়। তাহলে আমরা আজকে পড়ব মেন্ডেলের প্রথম সূত্র এবং এই প্রথম সূত্রের যে ব্যতিক্রমগুলো আছে সেগুলো। মেন্ডেলের প্রথম সূত্র হচ্ছে সংকর জীবের বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টরগুলো বা জিনগুলোর মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করবে এবং জননকোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে যায়। একে পৃথকীকরণ সূত্র বা ল অফ সেগ্রিগেশন বলা হয়। তাহলে এখানে আমরা দেখছি যে একটা কালো বর্ণের গিনিপিগের সাথে একটা বাদামি বর্ণের গিনিপিগকে যদি ক্রস করানো হয় তাহলে কালো বর্ণ বাদামি বর্ণের উপরে প্রকট হয়।
এফ ওয়ান বংশের আর কি এফ ওয়ান বংশের সকল অপত্যের বর্ণ কালো হবে এবং এফ ওয়ান বংশের অপত্য দুটোর মধ্যে যদি ক্রস করা হয় তাহলে এফ টু বংশে যে আমরা তিন অনুপাত এক অনুপাতে কালো এবং বাদামি বর্ণের গিনিপিগের ফিনোটাইপ দেখতে পাবো। তাহলে আমরা ক্রসের তো এই সূত্রের জিনতাত্ত্বিক ব্যাখ্যাটা আমরা দেখছি যে কালো বর্ণের গিনিপিগ কালো বর্ণের জন্য দায়ী প্রকট জিন হচ্ছে ক্যাপিটাল বি নেওয়া হয়েছে এবং এটারই প্রচ্ছন্ন বর্ণের জন্য দায়ী জিন স্মল বি নেওয়া হয়েছে। আর বিশুদ্ধ মানে হোমোজাইগাস কালো বর্ণের গিনিপিগের জিনোটাইপ, কালো বর্ণের জিনোটাইপ হচ্ছে ক্যাপিটাল বিবি এবং বিশুদ্ধ বাদামি বর্ণের গিনিপিগের জিনোটাইপ হচ্ছে স্মল বিবি। তো আমরা এই পরীক্ষা করার জন্য অবশ্যই বিশুদ্ধ জিনোটাইপধারী জীবকে ইউজ করব। তাহলে প্রথম সূত্রে ব্যাখ্যার জন্য একটা হোমোজাইগাস কালো এবং একটা হোমোজাইগাস বাদামি বর্ণের গিনিপিগের মধ্যে ক্রস করানো হয়েছে। এতে এফ ওয়ান বংশের যে অপত্যগুলো আসবে, অপত্যগুলো আমরা এখানে দেখছি যে এখানে পিতামাতা আমরা যে কোনোটা নিতে পারি, মেল নিতে পারি অথবা ফিমেল নিতে পারি, এটাতে কোনো সমস্যা নেই। এতে ফিনোটাইপ বিশুদ্ধ কালো, বিশুদ্ধ বাদামি, জিনোটাইপ আমরা নিচ্ছি বিশুদ্ধ কালো, জিনোটাইপ হচ্ছে ক্যাপিটাল বিবি, অর্থাৎ এটা হোমোজাইগাস কালো, এবং বিশুদ্ধ বাদামি এটা হোমোজাইগাস বাদামি স্মল বিবি। গ্যামেট যখন সৃষ্টি হবে তখন যেহেতু এটা হোমোজাইগাস, কাজেই যতগুলো গ্যামেট সৃষ্টি হবে সবগুলোই ক্যাপিটাল বি হবে এবং বাদামি বিশুদ্ধ বাদামির গ্যামেটের সৃষ্টির ক্ষেত্রেও যেহেতু দুটাই স্মল বি হয়ে আছে, কাজেই এদের যত গ্যামেট সৃষ্টি হবে সবগুলোই স্মল বি হবে। এবং এফ ওয়ানের জিনোটাইপ হবে এখান থেকে ক্যাপিটাল বি আসবে, এখানে স্মল বি এসে এই যে অপত্য সৃষ্টি হলো, এই অপত্য কিন্তু সবাই ফিনোটাইপিক্যালি কালো, কিন্তু জিনোটাইপিক্যালি এটা কিন্তু হাইব্রিড সংকর। তাহলে এফ ওয়ানের ফিনোটাইপ হচ্ছে সকল অপত্যই কালো, কিন্তু জিনোটাইপ এই জিনোটাইপের সাথে প্যারেন্টের জিনোটাইপের কিন্তু মিল নেই, মানে বাবার কাছ থেকে ফিফটি পার্সেন্ট, মার কাছ থেকে ফিফটি পার্সেন্ট নিয়ে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, বাট এটা হচ্ছে সংকর। এফ টুতে আমরা যা দেখবো যে এফ ওয়ানের যে অপত্যগুলো উৎপন্ন হবে সেই এফ ওয়ানের অপত্যগুলোর মধ্যে যদি ক্রস করানো হয়, স্বনিষেক ঘটানো হয়, তাহলে দেখা যাবে যে এখানে আমরা দেখো যে ফিনোটাইপ আমরা সংকর কালো নিচ্ছি, এটাও সংকর কালো, জিনোটাইপ এফ ওয়ানের জিনোটাইপ যা ছিল তাই, এবং গ্যামেট সৃষ্টি এখানে দুই ধরনের গ্যামেট সৃষ্টি হয়েছে, একটা ক্যাপিটাল বি একটা স্মল বি, এটারও একটা ক্যাপিটাল বি একটা স্মল বি। এফ টু জন্য জিনোটাইপ এখানে দেখো যে এগুলো হচ্ছে গ্যামেট, এগুলো হচ্ছে গ্যামেট। তাহলে এখানে মোট চারটা বাচ্চার উৎপন্ন হচ্ছে, চারটার মধ্যে তিনটা হচ্ছে কালো, একটা হচ্ছে বাদামি। এটা ফিনোটাইপিক্যালি যে তাহলে ফিনোটাইপিক অনুপাত হবে তিন অনুপাত এক, মানে তিনটা কালো একটা বাদামি। কিন্তু জিনোটাইপিক্যালি অনুপাত হবে এই কালোটা হচ্ছে হোমোজাইগাস কালো, বিশুদ্ধ কালো, আর এই কালো এবং এই কালো এই দুটা হচ্ছে হাইব্রিড কালো, সংকর কালো। কাজে এই জিনোটাইপিক্যাল অনুপাত হবে এক দুই এক। তাহলে এখানে বংশধর হচ্ছে capital B B twenty five percent homozygous কালো, ফিফটি পার্সেন্ট হচ্ছে সংকর কালো এবং twenty percent twenty five percent হচ্ছে বিশুদ্ধ কিন্তু প্রচ্ছন্ন বাদামি। এটা তাহলে একটু জন্য জিনোটাইপ বিশ্লেষণ করলে দেখা যাবে যে কালো বর্ণের গিনিপিগের মধ্যে গিনিপিগগুলোর মধ্যে একটা হচ্ছে হোমোজাইগাস কালো এবং দুইটি হচ্ছে হেটেরোজাইগাস কালো। যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি এফ ওয়ানে অবদমিত হয়েছে সেটাই কিন্তু এফ টুতে যা প্রকাশিত হয়েছে এবং এফ ওয়ানে যে বিশুদ্ধ প্রকটটি হারিয়ে গিয়েছিল সেটা কিন্তু এফ টুতে আবার ফিরে আসছে। এটা তাহলে এটা হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্র। তাহলে এই সূত্রের কিছু ডেভিয়েশন আছে, কিছু ব্যতিক্রম আছে। তাহলে ব্যতিক্রমগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আপাত ব্যতিক্রম আর একটা হচ্ছে প্রকৃত ব্যতিক্রম। তো আপাত ব্যতিক্রম হচ্ছে যে যে কোনো পরিবেশগত কারণে হোক বা যে কোনো কারণে হোক মেন্ডেলের ফিনোটাইপিক অনুপাত চেঞ্জ হয়ে গেছে, কিন্তু জিনোটাইপিক অনুপাত ঠিক আছে। মেন্ডেলের সূত্র অনুযায়ী জিনোটাইপিক অনুপাত ঠিক আছে, কিন্তু ফিনোটাইপিক অনুপাত যে কোনো কারণে চেঞ্জ হয়ে গেছে, এটাকে বলা হয় আপাত ব্যতিক্রম। আর একটা হচ্ছে প্রকৃত ব্যতিক্রম, যেগুলোকে কোনো অবস্থায় মেন্ডেলের সূত্র অনুযায়ী ব্যাখ্যা করা সম্ভব হয় না, এগুলোকে বলা হয় প্রকৃত ব্যতিক্রম। এগুলোর মধ্যে আছে জনন কোষ থেকে যে ক্যারেক্টার্সগুলো পিতামাতা থেকে অফস্প্রিংয়ের মধ্যে ট্রান্সফার হয়, তো সেগুলোর ক্ষেত্রে প্রকৃত ব্যতিক্রম দেখা যায়। যেমন এক্স ওয়াই ক্রোমোজোমের যে ক্যারেক্টার্সগুলো আছে সেগুলো, তাহলে এদের ক্ষেত্রে জেড প্যাটার্নের ক্যারেক্টার্সগুলো যায়। আর আপাত ব্যতিক্রমগুলোর ক্ষেত্রে মেন্ডেলের সূত্র অনুযায়ী জিনগুলো এক বংশ থেকে অন্য বংশে ট্রান্সফার হয়। তাহলে আমরা এখানে মেন্ডেলের প্রথম যে সূত্র আমরা পড়লাম ল অফ সেগ্রিগেশন বা পৃথকীকরণ সূত্র, সেই সূত্রের একটা ব্যতিক্রম এখানে পড়বো। একটা ব্যতিক্রম পড়লে তোমরা বুঝে যাবা এবং অন্যান্য ব্যতিক্রমগুলো তোমরা নিজে নিজেই পড়ে নিবা। যদি কোথাও কোনো প্রবলেম হয় তাহলে আমাদের কলেজের যে ফেসবুক পেজ আছে যেখানে ভিডিওটা আপলোড করা হবে সেখানে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে।
তো আমরা ব্যতিক্রমের ক্ষেত্রে আসছি যে লিথাল জিন বা বাংলা মারণ জিন বলা হয়, যে জিনের কারণে কোনো জীবের জীবনের শক্তি কমে যায় অথবা ভ্রূণীয় অবস্থা থেকে পূর্ণাঙ্গ প্রাপ্তির পূর্ব পর্যন্ত এর যে কোনো সময় জীবের মৃত্যু ঘটে, তাকে লিথাল জিন বলা হয় বা মারণ জিন বলা হয়। তো লিথাল জিন হচ্ছে এক ধরনের কি মডিফাইড জিন, পরিবর্তিত জিন, যে মিউটেশনের কারণে জিন পরিবর্তিত হয়ে এরকম হয়ে গেছে। তো এই জিনটা প্রকট হতে পারে আবার প্রচ্ছন্ন হতে পারে। যদি জিনটা লিথাল জিন যদি প্রকট হয় তাহলে হোমোজাইগাস এবং হেটারোজাইগাস উভয় অবস্থাতেই জীবের মৃত্যু ঘটবে বা জীবনের শক্তি কমে যাবে। আর যদি লিথাল জিনটা প্রচ্ছন্ন হয় তাহলে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় তার বৈশিষ্ট্যটা প্রকাশ করবে, অর্থাৎ তার মৃত্যু ঘটতে পারে বা জীবনের শক্তি কমেও যেতে পারে। তাহলে এখানে আমরা উদাহরণ হিসেবে নিচ্ছি যে ইঁদুরের হলুদ বর্ণের জন্য দায়ী এই যে প্রকট জিন ক্যাপিটাল ওয়াই, এটা হোমোজাইগাস অবস্থায় থাকলে ভ্রূণ অবস্থায় ইঁদুরটা মারা যায়। বিজ্ঞানী কোনো উনিশশো পাঁচ সালে ইঁদুরের মধ্যে সর্বপ্রথম এই জিনটি লক্ষ্য করেন। তো এখানে ওয়াইয়ের উপরে যে স্মল এল দেখা যাচ্ছে এটা আসলে এই জিনটা যে লিথাল সেটাকে বোঝানো হয়েছে এবং সেই লিথালের প্রকৃতি যে প্রচ্ছন্ন সেটাকে বোঝানো হয়েছে স্মল এল দ্বারা। তো এটা টেস্টের ক্ষেত্রে হচ্ছে বিজ্ঞানী কোনো যেহেতু হোমোজাইগাস হলুদ বর্ণের ইঁদুর পাওয়া যায় না, হোমোজাইগাস হলুদ বর্ণের ইঁদুর পাওয়া যায় না, তাহলে বিজ্ঞানী কোনো পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়েছেন যে জীবিত হলুদ বর্ণের ইঁদুরের জিনোটাইপ সবসময় হেটারোজাইগাস হবে। এইটা ক্যাপিটাল ওয়াই হচ্ছে হলুদের জন্য দায়ী আর স্মল ওয়াইটা হচ্ছে প্রচ্ছন্ন জিন। কাজেই এটা হচ্ছে হেটারোজাইগাস অবস্থা এবং ইঁদুরের বর্ণ হলুদ। কিন্তু এই ক্যাপিটাল জিন যেটা আছে সেই ক্যাপিটাল জিন মডিফাইড হয়ে গেছে, মিউটেশন ঘটে এটা লিথাল জিনে পরিণত হয়েছে এবং লিথালের প্রকৃতিটা হচ্ছে প্রচ্ছন্ন। তিনি দুটি হলুদ বর্ণের ইঁদুরের মধ্যে ক্রস ঘটিয়ে সবসময় তিন অনুপাত একের পরিবর্তে ফিনোটাইপ আছে দুই অনুপাত এক। জিনতাত্ত্বিক ব্যাখ্যা, মনে করি যে হলুদ বর্ণের ইঁদুরের হলুদ বর্ণের জন্য দায়ী প্রকট জিন হচ্ছে ক্যাপিটাল ওয়াই, কালো বর্ণের জন্য দায়ী প্রচ্ছন্ন জিন হচ্ছে স্মল ওয়াই। হলুদ বর্ণের জিনোটাইপ হেটারোজাইগাস, এখানে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই এবং হলুদ বর্ণের ইঁদুরের জিনোটাইপ হোমোজাইগাস হলে এটা যেটা এই যে small L small L homozygous হয়ে গেছে, যার কারণে জীবটার মৃত্যু ঘটছে। তাহলে বিশুদ্ধ কালো বর্ণের জিনোটাইপ হচ্ছে স্মল ওয়াই ওয়াই। তাহলে এখানে এল হচ্ছে প্রচ্ছন্ন লিথাল স্মল এল। তাহলে দুটো হলুদ বর্ণের ইঁদুরের মধ্যে যদি ক্রস ঘটানো হয় তাহলে এফ ওয়ান বংশে এফ ওয়ান বংশে চারটা বাচ্চা পাওয়ার কথা, যেহেতু চারটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা হোমোজাইগাস অবস্থায় ডেড হয়ে গেছে, কাজে ফিনোটাইপিক অনুপাত হবে দুই অনুপাত এক। তাহলে এখানে আমরা দেখছি যে সংকর হলুদ দুটাই নেওয়া হয়েছে, মেন্স মেন্ডেলের প্রথম সূত্রের যে এফ ওয়ান ছিল হাইব্রিড সেটা। তাহলে এখানে সংকর হলুদ এদের জিনোটাইপ এটা, এদের গ্যামেট উৎপন্ন হবে দুই ধরনের গ্যামেট। এরপরে এখানে দেখো যে হোমোজাইগাস এই জীবটা মারা গেছে এবং এই দুই হলুদ ঠিক আছে, এটা কালো বর্ণের জন্য দেয়। তাহলে মোট বাচ্চা কিন্তু চারটাই উৎপন্ন হয়েছে এর মধ্যে। তাহলে জিনোটাইপিক অনুপাত হচ্ছে এক দুই এক, জিনোটাইপটা ঠিক আছে, কিন্তু এর হোমোজাইগাসটা মারা যাওয়ার কারণে ফিনোটাইপিক অনুপাতটা দুই অনুপাত এক হয়ে গেছে। তাহলে এফ ওয়ান জন্য ফিনোটাইপ বিশ্লেষণ করলে কি দেখা যাবে যে লিথাল জিনধারী যে জিনটা আছে সেটা প্রচ্ছন্ন লিথাল হওয়ার কারণে এটা হোমোজাইগাস অবস্থায় ভ্রূণ অবস্থায় মারা গেছে, কারণ প্রচ্ছন্ন জিন হোমোজাইগাস অবস্থায় থাকলে তার বৈশিষ্ট্য প্রকাশ করে। ফলে এফ ওয়ান জনুর জিনোটাইপিক অনুপাত ঠিক থাকলেও ওই ফিনোটাইপিক অনুপাতটা চেঞ্জ হয়ে দুই অনুপাত এক হয়েছে। এটা মেন্ডেলের প্রথম সূত্রের হচ্ছে ব্যতিক্রম। সো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ তোমাদের সবাইকে।